নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে দেখব আপনার পার্টনারের মনে আপনার জন্য কি চলছে। রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে শুধু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। তো ফার্স্ট অফ অল আমি দেখব যে আপনাদের মধ্যে এখন চলছে কি। তো রিডিংটা no contact situation, contact situation both side দেখতে পারেন, লেস কন্ট্যাক্টও দেখতে পারেন, অন অফ সিচুয়েশনে দেখতে পারেন, ম্যারিড, আনম্যারিড, এক্সট্রা ম্যারিটাল সবাই দেখতে পারেন। আর হচ্ছে যে সেম জেন্ডারের মানুষ যারা আছেন ভালোবাসায় তারাও দেখতে পারেন। তো প্রথমে দেখব যে আপনাদের চলছেটা কি, রিলেশনের মধ্যে চলছেটা কি, এই মুহূর্তে আপনাদের মধ্যে চলছেটা কি, সেটাই দেখে নিই। ওকে, তো দুজনের মধ্যে মনে হচ্ছে যে একটু তুতু মাইমাই হচ্ছে, লড়াই ঝগড়া হচ্ছে। আপনারা দুজন, আপনার মনের মানুষ নিজেকে ঠিক প্রমাণ করার চেষ্টা করছেন আর আপনি নিজেকে ঠিক প্রমাণ করার চেষ্টা করছেন, বা ওনার কথাগুলো আপনি শুনে যাচ্ছেন, উনি যে নিজে আপনাকে যেটা বোঝাচ্ছে, যেটা জানাচ্ছে, সেটা আপনি স্ট্রেঞ্জলি দেখছেন, মনে হচ্ছে যে কি বলছে ইনি, আমাকে কি বলছে, এসব আবার কি বলছে, আমি তো এগুলো করিনি বা আমি এরকমই নই, আমাকে কি শেখাচ্ছে। আপনার মনে হচ্ছে রিলেশনটা একটা আগুনের মতো, খুব বেশি ফায়ারি, খুব বেশি রাগ, খুব বেশি পেনফুল সিচুয়েশন, যে ফায়ারে আপনি পাচ্ছেন না। এই যে একটা আগুন আপনাদের মধ্যে জ্বলছে, যে ফায়ারলি একটা এনার্জি চলছে, সেখানে আপনি থাকতে পারছেন না, অ্যাডজাস্টমেন্ট করতে পারছেন না, কারণ সমস্ত অ্যাডজাস্টমেন্ট যেন আপনার কাঁধেই। এখানে অনেকে হাজব্যান্ড ওয়াইফও দেখতে পারেন হয়তো। তো আপনার মনে হচ্ছে সমস্ত আপনার কাঁধেই চাপিয়ে দেওয়া হচ্ছে, সমস্ত বার্ডেন আপনার মানে কাঁধেই চাপিয়ে দেওয়া হচ্ছে, আপনাকে যেন আগুনের রাস্তায় হেঁটে চলতে হচ্ছে বিনা সাপোর্টে, ঠিক আছে? তো নিজেকে হয়তো মেডিটেশন এগুলো করে চেষ্টা করছেন যে নিজেকে একটু ঠিক করার, নিজের উপর কাজ করা, নিজের যে জব করেন বা কিছু করেন, যদি অনলাইন ফ্রেন্ডের সঙ্গে কথা বলে চ্যাটিং করে, একটু যোগা প্রাণায়াম করে নিজেকে একটু শান্ত রাখার চেষ্টা করছেন। বাট আপনার মাঝে মধ্যে মনে হচ্ছে যে এই অনেকে এখানে অলরেডি কমিটেড রিলেশনে আছেন মনে হচ্ছে, অলরেডি কমিটেড বা ম্যারিড রিলেশনে আছেন, আর যারা কমিটেড নন, কমিটমেন্ট তো চান, বাট একটা রিলেশনের কমিটমেন্টও হয়, মানে কমিটমেন্ট মুখে বললাম যে আমি কমিটমেন্ট করলাম সেটা না, অনেক সময় রিলেশনের মধ্যে খুব স্ট্রং বন্ড থাকে, তো মাঝে মধ্যে আপনার মনে হচ্ছে যে এই বন্ডটা কি ঠিক, আমি তো এখানে খুব বেশি মনে হচ্ছে আমার এখানে কিছু খুঁজতে হচ্ছে, আমাকে যেন এখানে কিছু মানে এখানে অনেক কিছু রহস্য লুকিয়ে আছে, এখানে অনেক এই রিলেশনের মধ্যে হয়তো আপনাকে কিছু জানানো হচ্ছে না, অনেক কিছু জিনিস আপনাকে হয়তো সাহস করতে হচ্ছে, বোল্ড করতে হচ্ছে। এই রিলেশনটায় আপনি অনেক সাহস বোল্ড হয়েছেন, বাট আপনার মনে হয় যে এখানে অনেক কিছু লুকানো ছুপানো হচ্ছে, যেটা আপনাকে খুঁজে বার করতে হবে। কৌতূহল আছে, কারেজ আছে, সাহসের সঙ্গে আপনি হয়তো চেষ্টা করছেন যে এই রিলেশনের অ্যাকচুয়ালি ফান্ডাটা কী। হতে পারে আপনার পার্টনারের পরিবার হয়তো আপনাকে মেনে নিয়েছে, বাট ওনারা হয়তো ব্ল্যাক ম্যাজিক বা আদার্স কিছু করছে, বা আপনার সামনে হয়তো খুব সুন্দর ব্যবহার করছে, বাট অন্য জায়গায় হয়তো আপনার নামে নিন্দা চর্চা করছে বা আপনারই ক্ষতি চাইছে। মাঝে মাঝে খুব ফ্রাস্ট্রেট হয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছি, কারণ আপনার পার্টনারের বিহেভিয়ার ঠিক না। আপনার পার্টনারও ফ্রাস্ট্রেট হয়ে যাচ্ছেন, কারণ এখানে বোথ সাইড আমি দেখতে পাচ্ছি দুজনেই একে অপরের মানে কষ্ট পাচ্ছেন। এমন নয় যে দুজনে মিসআন্ডারস্ট্যান্ডিং করে খুব হ্যাপি আছে, জিতলাম আমি জিতলাম আমি জিতলাম, সেটা না। উনিও কিন্তু খুব বেশি tired, restless, third party situation এখানে হাইলি আছে মনে হচ্ছে। অনেকের মনে হচ্ছে যে এখানে হয়তো আপনি ম্যারিড সিচুয়েশনে আছেন, যে ব্যক্তির সঙ্গে ম্যারিড করেছেন সেই ব্যক্তি ঠিক না আপনার লাইফে, হয়তো টাকা পয়সা সমস্ত কিছু স্টেবিলিটি দিচ্ছে, বাট মানসিক দিক থেকে আপনি শান্তি পাচ্ছেন না, এটাও অনেকের মনে হতে পারে। অনেকের আবার এখানে এক্সট্রা ম্যারিটাল আমি দেখতে পাচ্ছি, যে সিচুয়েশনে হয়তো আপনার হাজব্যান্ড এখানে আপনার চেয়ে অনেক বড় বয়সের, তো আপনি আপনার হাজব্যান্ডের সঙ্গে খুশি নেই, ভালোই আপনাকে স্টেবিলিটি দিচ্ছে, একটা সবই কিছুই আছে, বাট আপনি কিন্তু মনের মানুষের জন্য দেখছেন, আর সেই ব্যক্তি যে মনের মানুষটাও আপনার সঙ্গে ঠিকভাবে ব্যবহার করছে না, আপনাকে যেন নতুন নতুন একটা স্ট্রাগলের মুখে ফেলছে, নতুন নতুন রহস্য উদ্ঘাটন করছে, যেখানে আপনি মানে দুদিক থেকেই মনে হচ্ছে ফেঁসে আছেন, ভাল লাগছে না আপনার যে কী করব। অনেকেরই এরকম সিচুয়েশন চলছে। তো হাজব্যান্ড বা ওয়াইফের সঙ্গে ভালো নেই, অথচ যার সঙ্গে যাকে আপনি মনে মানুষ মনে করেন সেও আপনার সঙ্গে গেম খেলছে, বা সেও মানে মিসআন্ডারস্ট্যান্ডিং, গেম যদি নাও খেলে মিসআন্ডারস্ট্যান্ডিং। তো আপনার পার্টনার মাঝে মধ্যে মনে করছে যে আপনার কাছে যাই, নতুন একটা বিগিনিং স্টার্ট করি, নতুনভাবে আবার ভালো করে বোঝাই আমার মনের মানুষকে, এরকম আপনার পার্টনারও ভাবছে। তো আরও আমরা দেখব কি চলছে এখন তার মনে, এখন কি চলছে আপনার জন্য, আপনার পার্টনারের মনে আপনার জন্য এখন কি চলছে, আপনার পার্টনারের মনে আপনার জন্য এখন কি চলছে, আপনার পার্টনারের মনে আপনার জন্য এখন কি চলছে, আপনার পার্টনারের মনে এখন আপনার জন্য কি চলছে, আপনার পার্টনারের মনে আপনার জন্য এখন কি চলছে, আপনার পার্টনারের মনে আপনার জন্য এখন কি চলছে। ওকে, টাওয়ার মুভমেন্ট, ট্রান্সফরমেশন চলছে আপনাদের মধ্যে, মুনেরই একটা ট্রান্সফরমেশন তো চলছে। উনাকে এটা ডিভাইন ওনাকে বোঝানো করাচ্ছে যে তোর বিহেভিয়ারটা তোকে চেঞ্জ করতে হবে, তোর অ্যাগ্রেশন, তোর হুটহাট করে রাগ করার টেন্ডেন্সি, বা হুটহাট করে যা মুখে তাই বলা, বা নিজের সবসময় ডিসিশনগুলো বা নিজের বিলিফ সিস্টেমগুলো ঠিক না। তো টাওয়ার মুভমেন্ট তো পড়েছে একটা ওনার লাইফে, তো ওনার ট্রান্সফরমেশনটা তো করতেই হবে। যদি ট্রান্সফরমেশন না হয় তাহলে ওনার লাইফে সমস্ত কিছু হারিয়ে যাবে। তো সেই জন্য উনি হয়তো খুব বেশি ইমোশনাল এই মুহূর্তে, ডিপ ডাউন ইমোশনাল মিস্টেরিয়াস এনার্জির মধ্যে আছেন একটা।
হয়তো কম কথা বলছেন, ঠিক আছে। ওনার দুটো মাইন্ড, একটা নেগেটিভ পজিটিভ, দুটো মাইন্ডই ওনাকে নানান রকম জিনিস বলছে। এই মুহূর্তে উনি মানে নিজের সঙ্গে কি করব বা আপনার সঙ্গে কি করব, কনফিউজড মিস্ট্রি এনার্জির মধ্যে আছেন, বুঝতে পারছেন না কি। ইনটিউশনকে যদি উনি ফলো করেন সবই উনি পেয়ে যাবেন, বাট ইনটিউশনকে উনি ফলো করছেন না। Ace of pentacle, eight of pentacle, nine of pentacle, okay. আপনার পার্টনার অত্যধিক পরিমাণের বাস্তব, okay. Six of pentacle, karmic relation হতে পারে, অনেকে 6 9, অনেকে টুইন ফ্লেম কানেকশনে হতে পারেন। 9 6, অনেকে টুইন ফ্লেম কানেকশনে হতে পারেন, বাট উল্টো হচ্ছে এখন মাস্কুলিন এনার্জিতে I think আপনি আছেন, ফ্যামিনিন এনার্জিতে উনি আছেন, ঠিক আছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি, উনি নিজের মনকে শোনার চেষ্টা করছে, ইনটিউশনকে ফলো করার চেষ্টা করছেন, নিজেকে জানার চেষ্টা করছেন, নিজের মনের অ্যাকচুয়ালি ইচ্ছা কী সেটা জানার চেষ্টা করছেন, গভীরে deep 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 এনার্জির মধ্যে মানে <clears throat> প্রবেশ করার চেষ্টা মানে করছেন উনি। কারণ যে সিচুয়েশনে বারবার হয়তো আপনারা একই সাইকেল বারবার রিপিট করছেন, তো ওইখানে <clears throat> কিছু জিনিস উনি বোঝার চেষ্টা করছেন যে কেন আমার সঙ্গে এরকম হচ্ছে, কী কারণে আমার সঙ্গে হচ্ছে, প্র্যাকটিক্যাল ওয়েতে চেষ্টা করছেন, প্র্যাকটিক্যাল খুব বেশি অ্যাপ্রোচ রাখেন উনি। বাট ইউনিয়ন কিন্তু আপনার সঙ্গে চান। Four of pentacle, ace of cup, আরেকটা কার্ড নিই, ফাইভ অফ সোর্স। মাথা ওনার খুব একটা এখন ঠিক নেই, এখন কথা বলতেও যাবেন না যদি কথা হচ্ছে না তো, কারণ এই মুহূর্তে উনি কিছু ডিসিশন নিতে চাইছেন নিজের লাইফে আর আপনার সঙ্গে, কারণ হার্ড ওয়ার্ক তো করতে চান রিলেশনে, ইকুয়াল গিভ অ্যান্ড টেক রাখতে তো চান। সিঙ্গেল থেকেও উনি খুব একটা হ্যাপি নন, আপনার তো ওয়েট উনি করছেন বা সম্পর্কটাকে মেসেজ কল আপনাকে পাঠাতে চান, হ্যাপি থাকার চেষ্টা করছেন বাট পাচ্ছেন না, ঠিক আছে। ইউনিয়ন তো চান, 100% চান, কারণ উনি নতুন শুরুর থেকে শুরু বিগিনিং, কারণ অনেক কিছু জিনিস উনি বুঝতে পেরেছেন, ওনার ভুলভাল ডিসিশন, ভুলভাল বিলিফ সিস্টেম, ভুলভাল নিজেকে ঠিক করার প্রমাণ, এগুলো উনি বুঝতে পারছেন। And seven of wands, seven of wands এখানে এটাই বলছে যে উনি সমস্ত যে বাধাগুলো ওনার মাইন্ড থেকে আসছে বা নানান সোসাইটির প্রবলেম, আদার্স কিছু বাধা যেগুলো আসছে মাইন্ড থেকে, সেগুলো ঠিক করার উনি সেগুলো বোঝার চেষ্টা করছেন, নিজের সোলের কনফিডেন্ট আনার চেষ্টা করছেন, ট্রাস্ট করার চেষ্টা করছেন প্রসেসিংয়ে। কারণ equal give and take deep down সম্পর্ক উনি আপনার সঙ্গে ফিল করেন, বাট সেটা আপনাকে কখনো বলেনি। দেখুন আমার থ্রোট চাকরাটা ব্লকড হয়ে গেল, বলতে পারছি না, কারণ উনি বলতে চান না এই মুহূর্তে, কারণ উনি স্টেবল করতে চান, নিজের লাইফটা অনেক স্টেবল করতে চান, হার্ডওয়ার্ক করছেন নিজের লাইফে, খুব বেশি হার্ডওয়ার্ক করছে স্টেবিলিটির জন্য, যাতে আপনাকে কোনো কিছু চাইতে না হয় ওনার কাছে, উনি নিজেই দিতে পারেন, ঠিক আছে? গিভ অ্যান্ড টেকটা আরামসে গিভ অ্যান্ড টেকটা হয়, কারণ উনি নিজেও জানেন যে এই রিলেশনে কখনো গিভ অ্যান্ড টেক ছিল না, কখনো উনি আপনার মতো দিতে পারেনি। তো নিজের হার্ডওয়ার্ক, নিজেকে ফাইন্যান্সিক্যালি স্ট্রং করার চেষ্টা করছেন উনি, যাতে আপনাকে উনি সব কিছু দিতে পারেন। ফোর অফ ওয়ান্স, একটা হ্যাপিনেস, একটা ঘর, একটা পিসফুল এনার্জি, একটা লাভ কানেকশন। ওনার মতে যে যেখানে পয়সা নেই বা যেখানে ঠিকভাবে একটা বাচ্চার ইয়ে নেই, সেখানে বিয়ে করে বা কোনো করে লাভ নেই, যদি বিয়ের জন্য দেখছেন তো। তো যারা বিয়ের জন্য দেখছেন না তাদের মধ্যেও equal give and take. Actually নিজের আগে ফার্স্ট অফ অল ওনার ফার্স্ট প্রায়োরিটি এখন নিজেকে স্টেবল করা, সম্পর্কটাকে ধীরে ধীরে উনি এগোতে চান, কারণ ওনার মনে হয় যে রুট থেকে যদি সম্পর্কটা ঠিক হয় তো বিয়ে তো আমরা পরেও করতে পারি, রুট থেকে আগে ঠিক করতে হবে সম্পর্কটা। আরও আপনাকে জানতে চান, আরও আপনার সঙ্গে <clears throat> সম্পর্কটাকে স্মুথ বানাতে চান। বাট স্মুথ বানাতে যখনই উনি যান বা ওনার তরফ থেকে বা আপনার তরফ থেকে যখনই হয়, কোনো না কোনোভাবে একটা fighting mode, no contact, ghosting mode হয়ে যায়, সেটা উনিও নিজে বুঝতে পারছেন, কখনো আপনার তরফ থেকে কখনো ওনার তরফ থেকে। তো এই জিনিসগুলো ওনার মাইন্ডের মধ্যে তো সবসময় চলছেই যে কেন হচ্ছে এই কারণে, আমি তো ভুলতেও পারছি না, আমি তো মানে আমি তো তাকে ছাড়তেও পারছি না, বারবার তার ক্রেভিংও হচ্ছে, কেন হচ্ছে, কী কারণে হচ্ছে। লজিক্যাল ওয়েতেই উনি ভাবা, যে খুব বেশি লজিক্যাল ব্যক্তি বলে লজিক্যাল ওয়েতেই ভাবার চেষ্টা করছেন, বাট পারছেন না, বারবার মিস করছেন আপনাকে, বারবার একটা সোল কানেকশন উনিও ফিল করেন যে এটা একটা সোলমেট কানেকশন বা কোনো একটা কানেকশনের মধ্যে আছি, নেভার এন্ডিং স্টোরি হয়ে যাচ্ছে, যতই আমাদের মধ্যে রাগারাগি ক্লাসেস চলুক না কেন, ঠিক এই রিলেশনটার মধ্যে একটা আবার পজিটিভিটি উনি দেখতে পান। তো এইটাই ওনার মনের ভিতর এখন চলছে। তো আমরা আরও দেখে নেবো ওনার মনের ভিতর আরও কী কী চলছে অন্য কার্ড দিয়ে। ওনার মনের ভিতর আরও কী কী চলছে এখন, ওনার মনের ভিতর আরও কী কী চলছে এখন, ওনার মনের ভিতর আরও কী কী চলছে আপনার জন্য। ডিপ ডাউন উনি কী ভাবছেন, ডিপ ডাউন আপনার জন্য কী ভাবছেন, ডিপ ডাউন উনি আপনার জন্য কী ভাবছেন। বাবা, ফুলের কার্ড, ওকে, হ্যাংম্যান, ওয়ার্ল্ডের কার্ড, ওকে। তো দেখুন উনি যদি কোনো সামাজিক বাধা বা কোনো কারোর ওয়াইফ হন বা ম্যারিড পারসন হন বা কোনো কিছু হন, তো উনি আর মানে উনি না নিজের মনকে চুজ করতে চাইছেন। কোনো সমাজ, সোসাইটি বা আদার্স যে সমাজ সোসাইটি যে বাধাগুলো থাকে, সেই বাধাগুলোর জন্য তো উনি হ্যাং হয়েই আছেন।
রিলিজন ইস্যু, কাস্ট ইস্যু, এজের ইস্যু, অনেক কিছু এখানে হতে পারে। উনি আপনাকে জাস্টিস দিতে চান, ওনার মন এটাই বলছে যে উনি আপনাকে জাস্টিস দিতে চান, আপনার সঙ্গে সম্পর্কটাকে ভালো করতে চান। কিছু কার্মা উনিও পাচ্ছেন, কিছু জিনিস ডিভাইন ওনাকেও দেখাচ্ছেন, উল্টো হয়ে গেছে এখন, মানে টেম্পারেন্স, ওনার লাইফে কোনো কিছু ভালো হচ্ছে না, সব কিছু উল্টা পাল্টা হচ্ছে। ওনাকে রিস্ক নিতে হবে, ওনাকে আনকন্ডিশনাল লাভটাকে ফোকাস করতে হবে, ওনাকে নিজের মনের কথা ফোকাস করতে হবে। সমস্ত রিলিজন এইসব হাঁটিয়ে নিজের উনি মেডিটেশন I think করছেন, অ্যাকচুয়ালি নিজের ভিতরে উনি ডিপ ডাউন আরও চেষ্টা করছেন যে ডিপলি উনি নিজেকে বোঝার জন্য, নিজে অ্যাকচুয়ালি কী চান, অ্যাকচুয়ালি কী চান আপনার সঙ্গে রিলেশনটা স্ট্রংলি নিজেতে, না উনি জাস্ট আপনার সঙ্গে স্বার্থের জন্য জড়িত আছে সেইগুলো, না আপনার প্রতি ডিজায়ার আছে, না আপনার সঙ্গে একটা আলাদা সত্যিই কানেকশন ফিল করেন এইটা, না ঝুটমুটকা একটা রিলেশন নিয়ে আপনাকেও কষ্ট দিচ্ছেন, আপনাকেও বারবার উনি আসছেন যাচ্ছেন, আপনিও কষ্ট পাচ্ছেন, না এখান থেকে টোটালি চলে যাব। তো এই জিনিসগুলো ওনার মাইন্ডের মধ্যে বারবার হচ্ছে। বাট সিক্স আবার এসছে, ইকুয়াল গিভ অ্যান্ড টেক, এখানে এজের ডিফারেন্স এখানে দেখতে পাচ্ছি, কার্মিক সম্পর্ক অনেকেরই এখানে দেখতে পাচ্ছি আপনাদের আছে, কার্মা এখানে জড়িত আছে, কিছু পাস্ট লাইফ বা এই লাইফেরই কার্মা জড়িত আছে। বাট কার্মা না হলেও এখানে লাভার্সের কার্ডও আছে। লাভার্সের কার্ডটা অ্যাকচুয়ালি এখানে কার্মিক সিচুয়েশনের মধ্যে খুব বেশি পড়ে গেছেন আপনার, মানে হতে পারেন আপনার টুইন ফ্লেম বা সোলমেট, বাট কার্মাগুলো খুব বেশি পাস্ট লাইফ কার্মা বা অন্যের কার্মা হয়তো আপনারা একে অপরকে ট্রিগার দিয়ে লেসন লার্ন করিয়ে শেখাচ্ছেন ডিভাইনের জন্য। এখানে ডিভাইন আপনাকে আর ওনাকে অনেক কিছু জিনিস শেখাচ্ছে অ্যাকচুয়ালি। ডেথের কার্ড দেখুন, ডেথের কার্ড উনি জানেন যে ওনার নিউ বিগিনিং তো হবে, নিউ বিগিনিংয়ের কার্ড এটা, ট্রান্সফরমেশন ওনাকে করতে হবে, নতুন থেকে শুরু থেকে স্টার্ট করতে হবে আপনার সঙ্গে, সরল হয়ে একদম রিয়েল হয়ে ওনাকে আপনার কাছে আসতে হবে, মুখোশ পরে ওনার মনের ভাব না লুকিয়ে এইসব করে না, রিয়েলিতে ওনাকে আসতে হবে, একটা অরিজিনাল সত্তাতে, রিয়েল সত্তাতে আসতে হবে। আর রিলেশনটাকে ঠিক করতে হবে, ওই ভালোবাসাটাকে স্ট্রংলি, ভালোবাসাটাকে এইট অফ কাপ এখানে দেওয়া আছে, এইট অফ কাপটাকে এখানে আলাদা টাইপের এইট অফ কাপ, উনি এই সম্পর্কটাকে শুরু থেকে শুরু করতে চান, আর ওই রকম না যে এটা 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 এটা, ভালো করে মেহনত করতে চান, এই জটিলতা যেখানে ফেসেছেন সব কিছু ছেড়ে, ঠিক আছে। এই যে একটা তিক্ততা, পেন, কষ্ট, টেন অফ সোর্স, একটা বার্ডেন, একটা পেন, ব্যাক স্টেপ উনি লাইফে অনেক খেয়েছেন, অনেক বার্ডেন উনি সহ্য করেছেন, অনেক কিছু ওভার থিঙ্কিং এই মুহূর্তে, ব্যাক স্টেপ, হার্ট ব্রোক, সব কিছু একসঙ্গেই ওনার ওই মুহূর্তে চলছে, যেটাতে উনি একদম খুশি নেই, মন দুঃখী আছেন, পেনফুল সিচুয়েশনে আছেন, হ্যাপিনেস একদমই নেই। ডেভিল এনার্জির মধ্যে কিং অফ কাপ, দেখুন আপনার জন্য প্যাশনও আছে, আপনাকে লাভও দিতে চান আর সিকিউরিটি দিতে চান, বাট আপনাকে একটু কন্ট্রোল উনি করতে চান, বুঝতে পারছেন? কন্ট্রোল করতে চান। ওনার মনে হয় আপনি শুধু ওনার, আপনি ওনাকে ছাড়া অন্য জায়গায় কোথাও যেতে পারবেন না, এটাও ওনার মনে হয়। একটু মানে ডেভিল এনার্জিটা ওনার মধ্যে এখনও হাবি আছে, ইগো আছে, এখনও জিদ আছে, বাট হ্যাঁ প্যাশন খুব ভরে ভরে আছে ওনার মধ্যে।
ঠিক আছে। অ্যান্ড জাজমেন্টের কার্ড এখানে দেখতে পাচ্ছি যে ওনার সাবকনসিয়াস মাইন্ড, কনসিয়াস মাইন্ড দুটোই অ্যাওয়েক হচ্ছে। উনি বুঝতে পারছেন যে এখানে অ্যাকচুয়াল থার্ড পার্টিটা ওনার মন, থার্ড পার্টি এখানে কেউ নেই, থার্ড পার্টি ওনার মানসিকতা, ওনার ধারণা, ওনার সমস্ত কিছু। অ্যান্ড আপনাকে ভালোবাসার জন্য উনি অফার বা ভালোবাসা দিতে উনি প্রস্তুত হচ্ছেন, ধীরে ধীরে ক্ল্যারিটি দিতে প্রস্তুত হচ্ছেন। কারণ এই যে আপনাকে উনি হারিয়ে নিজে যদি জিতেছেন, সেই জিতাতেও উনি হেরে গেছেন অ্যাকচুয়ালি ওনার মনে হচ্ছে। সেই জিতাতেও কোনো ফল নেই, সেই আপনাকে কষ্ট দিয়ে, আপনাকে পেন দিয়ে উনি তিল তিল করে যে আপনাকে কষ্ট দিচ্ছে, পেন দিচ্ছে, উনি নিজেও হেরে গেছেন এটাতে। আপনাকে কষ্ট দিয়ে তো উনি নিজেই কষ্ট পাচ্ছেন, উনি তো নিজে হ্যাপি নেই। উনি যদি নিজে হ্যাপি থাকতেন, নিজের লাইফটা এনজয় করতে পারছেন ফুললি, মন থেকে এনজয়, উপর উপর সেই ফটো ক্লিক করে দেখাওয়াটি হ্যাপিনেসের কথা বলছি না আমি, ঠিক আছে? এখানে মন থেকে হ্যাপিনেসের কথা বলছি, পিসফুল এনার্জি। কোথায় উনি পিসফুল, কোথায় উনি মানি যদি আপনাকে টাকার জন্য ছেড়েছিলেন বা স্টেবিলিটির জন্য ছেড়েছিলেন, বা উনি যদি নিজের বুঝতেই পারেননি যে আপনাকে উনি এত ভালোবাসেন, এত আপনার জন্য প্যাশন, উনি যদি নিজেও বুঝতে পারেন, সেটা উনি বুঝতে পারছেন যে হ্যাঁ আপনার জন্য উনি প্যাশন আছে, সত্যিই আপনাকে উনি ভালোবাসেন, কেয়ার করেন, আপনি ওনাকে কেয়ার করেন। জাজমেন্ট কার্ডটা এগেন এসছে, আলাদা ওয়েতে এসছে, ঠিক আছে। জাজমেন্ট কার্ড এখানে ভুলভাল ধারণা নিয়ে উনি এতদিন বসেছিলেন, ভুলভাল জাজমেন্ট করেছিলেন আপনাকে, ভুলভাল বুঝেছিলেন আপনাকে। জাজমেন্টটা ডেভিলের এনার্জি, তো ভুলভাল উনি বুঝেছিলেন আপনাকে, ভুলভাল জাজ, অতিরিক্ত জাজ করে ফেলেছিলেন আপনাকে। তো উনি এখানে বুঝতে পেরেছেন অ্যাকচুয়ালি আপনি সান, অ্যান্ড সম্পর্কটাকে আবার উনি ঠিক করতে চান, এম্পায়ারের নতুন বিগিনিং করতে চান, ঠিক আছে। নতুন বিগিনিং, এম্পায়ারের এনার্জিটা আপনার সঙ্গেই নতুন বিগিনিং। তো এই এনার্জিগুলো ওনার এখন ডিপ ডাউনে আসছে, ঠিক আছে। তো অ্যাকশন আমরা দেখে তারপর রিডিংটা আমরা খতম করব। লেটার একটু দেখে নিই, ঠিক আছে, উনি কি বলতে চান আপনাকে, কি উনি বলতে চান আপনাকে, কি উনি আপনাকে বলতে চান। তো ফার্স্ট অফ অল দেখি, I don't want to put in work. তো এই মুহূর্তে ওনার মনে হচ্ছে যে আমি কোনো ওয়ার্ক করবো না, ওনার ডেভিল সত্তা, ইগোয়েস্টিক সত্তা বলছে। আবার উনি বলছেন, মানে ওনার মাইন্ড ডিস্টার্ব আছে এখানে। আবার বলছেন আপনাকে উনি হারাতেও চান না, আপনাকে ব্লেমড করেছেন, উনার বুলশিট ছিল সেটা, এটা আনফেয়ার, এটা ঠিক করেননি উনি, সেটা নিজেও জানেন। আপনাকে হারাতে উনি ভয় পান। উনি স্টিল এখনও এক্সকে let go করছে, এক্সকে এখনও ভুলতে পারেননি, ঠিক আছে। উনি ভয় পান আপনার সঙ্গে কথা বলতে, আপনি ভালো আছেন ওনার মনে হয়।
এই যে ব্রেকে উনি খুব একটা হ্যাপি নন। উনি যে থট বা থ্রো করেছিলেন কথাগুলো যদি উনি না বলতেন ওটা উনি উইশ করছেন। অ্যান্ড কমিটমেন্ট লেভেলে আপনার একটু ডাউট আছে যে আপনি পুরোপুরি কমিটেড কিনা, ডিপ ডাউন কমিটেড আমি বলছি এখানে, ঠিক আছে? ওনাকে সামলানো, ওনাকে হ্যান্ডেল করা, অনেকে ম্যারেজের জন্য যেটা বলেন, তো ডিপ ডাউন হ্যাঁ কমিটমেন্ট কিন্তু আলাদা। কমিটমেন্ট আমরা দিয়ে দিই, হ্যাঁ আমি তোমার জন্য লয়াল, আমি সব কিছু, বাট অনেকে কমিট বিয়ে ম্যারেজের জন্য অনেকে, আমি বলেছিলাম একদিন কথাটা, ভয় পায়, ফিয়ার কিছু থাকে। তো নেক্সট অ্যাকশন আমরা দেখে রিডিংটা খতম করবো। নেক্সট অ্যাকশন ওনার কী হতে চলেছে, নেক্সট অ্যাকশন ওনার কী হতে চলেছে, নেক্সট অ্যাকশন কী হতে চলেছে। Okay, nine of wands, bottom of the deck কী আসছে, ten of pentacle. Wow, next action তো খুব সুন্দরই হচ্ছে। তো আগে উনি লাইফের যে বার্ডেনগুলো আছে সেগুলো হাঁটা, স্ট্রাগল যেগুলো করছেন সেগুলো হাঁটিয়ে আপনাকে উনি চুজ করবেন, 100% আপনাকে চুজ করবেন। স্টার্ট এসব সোর্স ক্ল্যারিটি দিয়ে নিজেও ক্ল্যারিটি উনি পাবেন, যে ক্ল্যারিটিগুলো উনি পাচ্ছিলেন না সব পেয়ে স্টার্ট হোপ, নতুন বিগিনিং হবে। And uncle sorry queen of cup, আপনাকে কিন্তু উনি ভালো বাসা সব কিছুই দেবেন, সব কিছুই দিবেন। অক্টোবর মাসটা ওয়েট করে যান আর নিজের উপর কাজ করে যান, ঠিক আছে? তো রিডিংটা এটাই ছিল। পার্সোনাল রিডিংয়ের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করুন। পার্সোনাল স্টোন কেনার জন্য বা রিডিং নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন। Thank you so much.